আমার পিছনে এই সড়ক দেখেছেন? অন্য সড়ক থেকে এই সড়কের পার্থক্য লক্ষ্য করেছেন? জি, এই সড়কে কোনো বাস নেই, গাড়ি নেই, সাইকেল নেই, কেবল আছে হাঁটাহাঁটি করা মানুষ। এটিকে বলা হয় ওয়ার্কিং স্ট্রিট। ওয়ার্কিং স্ট্রিট, 步行街। Working 步行，街 সড়ক। চলুন একটু হাঁটাহাঁটি করি। এই প্লাজার নাম বেইজিং ডিপার্টমেন্টাল স্টোর। এটি গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর প্রথম দোকান, যা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। এখানে অনেক কালজয়ী ব্র্যান্ড রয়েছে। এই ব্র্যান্ডগুলো কয়েক দশক বা শত শত বছরের ইতিহাস রয়েছে। হাঁটতে হাঁটতে ওয়াংফুজিং ওয়ার্কিং স্ট্রিটের শেষ প্রান্তে চলে এলাম। ওয়ার্কিং স্ট্রিটের চেনা ভাষা কি মনে আছে? মন্তব্যে জানাবেন। বিদায়।